আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন MD voice TV. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আল্লাহর একজন অলি ও এক হিন্দু ভিক্ষুকের বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। বহুকাল আগের কথা, কোনো এক এলাকায় একজন হিন্দু ব্যক্তি ছিল যে সবসময় ভিক্ষা করত। সে ভিক্ষা করার সময় মানুষকে বলল, ভগবানের নামে আমাকে কিছু দান করো, এবং মানুষও তাকে দান করত। আর এই দানের টাকা দিয়ে তার মোটামুটি কোনোভাবে চলছিল। এভাবে বেশ কয়েকটা বছর তার কেটে গেল এবং সে ভিক্ষাকেই নিজের পেশা হিসেবে নিয়ে নিল। একদিন সে ভিক্ষা করতে করতে একজন আল্লাহর অলির কাছে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখল আল্লাহওয়ালা ওই ব্যক্তি নামাজ পড়ছে এবং তারপর সে জিকির করছিল। তখন সে ওই আল্লাহওয়ালা ব্যক্তিকে বলতে লাগল, ভগবানের নামে আমাকে কিছু দান করুন। তখন আল্লাহর অলি ফকিরকে বলতে লাগল, আমি তোমাকে কিছু দান করতে পারবো না, কেননা তোমাকে দান করার মতো আমার কাছে কিছুই নেই। এরপর ওই হিন্দু ভিক্ষুক আল্লাহর অলিকে বলতে লাগল, আপনার কাছে তো দেখলাম এক গ্লাস পানি আছে, আপনি আমাকে এই গ্লাসটাই দিয়ে দিন, তাহলে তো হয়। আল্লাহর অলি তখন ওই ভিক্ষুককে বলতে লাগল, তুমি যদি ভগবানের নামে না চেয়ে আমার আল্লাহর নামে আমার কাছে ভিক্ষা চাইতে, তবে আমি তোমাকে অবশ্যই দিতাম। তুমি কি জানো এ বিশ্ব ভবনের মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি তো আমাদের রিজিকের মালিক, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি মহান, তিনি ছাড়া আমাদের কোনো ইলাহ নেই। তখন সে ভিক্ষুক মনে মনে চিন্তা করল, আমি যদি ভগবানের নামে না চেয়ে আল্লাহর নামে তার কাছে ভিক্ষা চাইতাম, তাহলে হয়তো সে আমাকে দান করত। এরপর এই কথা চিন্তা করার পর ভিক্ষুক সেখান থেকে চলে গেল। কিন্তু ভিক্ষুকের তো লোভ যায়নি, তাই সে পুনরায় সেই আল্লাহওয়ালা বুজুর্গের কাছে আসলো এবং এসে বলতে লাগল, আমাকে আল্লাহর নামে কিছু ভিক্ষা দিন। এবং সে আরও জোরে বলতে লাগল, আমি সারা জীবন ভিক্ষা করে গেছি, তাই আমাকে এমন কিছু শিখিয়ে দিন যাতে আমাকে আর ভিক্ষা করতে না হয়। আসলে আমি অনেক ধনী হতে চাই, বড় লোক হতে চাই। তার কথা শুনে আল্লাহর অলি তখন সেই হিন্দু ভিক্ষুককে বলতে লাগল, বেশ, তাহলে তুমি 7 দিন আমার কাছে থাকো, তাহলে তুমি শিখে যাবে কিভাবে ধনী হতে পারবে। তখন সে ভিক্ষুক রাজি হয়ে গেল এবং সে আল্লাহওয়ালা বুজুর্গের কাছে থাকতে শুরু করল। ভিক্ষুক দেখল যে আল্লাহওয়ালা বুজুর্গ দিনরাত শুধু নামাজ পড়তে থাকে। সকালে ফজরের নামাজ পড়ে, এরপর রাতে ইবাদত করে, সারাক্ষণ শুধু সে ইবাদতের মধ্যে থাকে। এইভাবে 7 দিনের মধ্যে 2 দিন শেষ। ভিক্ষুক যখন ঘুম থেকে ওঠে তখনই দেখে আল্লাহওয়ালা বুজুর্গ নামাজ পড়ছেন। একদিন ভিক্ষুক আল্লাহওয়ালা বুজুর্গকে বলতে লাগল, আচ্ছা, আপনি নামাজ পড়ে কি এমন শান্তি পান আমি তো জানি না। আপনি যদি দয়া করে আমাকে নামাজ পড়া শিখিয়ে দেন তাহলে আমিও নামাজ পড়তে চাই। আমার আর সারাদিন শুয়ে থাকতে ভালো লাগছে না, এরপর আল্লাহওয়ালা বুজুর্গ সেই ভিক্ষুককে নামাজ পড়া শিখিয়ে দিল। ফলে হিন্দু ভিক্ষুকও নামাজ পড়তে লাগল এবং সেও প্রশান্তি অনুভব করল। এরপর ভিক্ষুক 7 দিন শেষ হওয়ার পর আল্লাহওয়ালা বুজুর্গকে বলল, আপনি আমাকে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। ফলে সেই আল্লাহওয়ালা বুজুর্গ হিন্দু ভিক্ষুককে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। আল্লাহওয়ালা বুজুর্গ ওই হিন্দু ভিক্ষুককে বলতে লাগল, কি হলো, তুমি কি আর ধনী হতে চাও না? তুমি তো আমার কাছে থেকেছ, এটা জানতে চেয়ে কিভাবে তুমি ধনী হতে পারবে? তখন আল্লাহওয়ালা বুজুর্গকে সেই হিন্দু ভিক্ষুক বলতে লাগল, আমার আর ধনী হওয়ার প্রয়োজন নেই, আমি আর ধনী হতে চাই না, কারণ আমি নামাজ পড়ে যে প্রশান্তি পেয়েছি সেটা ধনী হলে আমি কখনোই পেতাম না। তাছাড়া আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমার জীবনে এখন ধনী না হলেও চলবে, আমি এখন শান্তিতে আছি। যাই হোক, এরপর আল্লাহওয়ালা বুজুর্গ সেই হিন্দু ভিক্ষুকের কথা শুনে বেশ খুশি হল এবং তাকে বলল, বেশ, তাহলে তুমি এখানেই থাকো, আমার মসজিদে যেতে ইচ্ছে করছে, আমি সেখানে যাব। ফলে আল্লাহওয়ালা বুজুর্গ সে ভিক্ষুকের কাছ থেকে বিদায় নিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হল। কিছুক্ষণ পর সে ভিক্ষুক ভাবল, আমিও আজ মসজিদে নামাজ পড়তে যাব। তাই সে ঘর থেকে বেরিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হল। কিন্তু তিনি পথঘাট কিছুই চিনতেন না। তিনি হাঁটতে লাগলেন, হাঁটতে হাঁটতে তিনি হঠাৎ করে মসজিদের পথ ভুলে গেলেন। ফলে তিনি খুব চিন্তায় পড়ে গেলেন। ভাবতে লাগলেন কি করে তিনি একা একা মসজিদে পৌঁছাবেন। পথিমধ্যে সেই ভিক্ষুক এক মহিলাকে দেখতে পেল, যার বেশভূষা ছিল বেশ পর্দাশীল। সেই মহিলাটি হয়তো মসজিদের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বেরিয়েছিল। তাই ভিক্ষুক সেই নারীকে ডেকে বললেন, হে মুসাফির, তুমিও কি মসজিদে যাওয়ার জন্য রওনা হয়েছ? আমি তো পথ ভুলে গেছি। তখন ওই নারী ভিক্ষুককে বলতে লাগল, তুমি যদি আল্লাহর পথে বেরিয়ে থাকো তাহলে কেন তুমি আল্লাহর মসজিদে যাওয়ার পথ ভুলে যাবে? ভিক্ষুককে ওই মহিলা বলতে লাগল, এই নাও, এই রশিটি ধরে আমার পেছন পেছন আসো, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। ঠিক তেমনিভাবে এক নিমিষের মধ্যেই ওই ভিক্ষুক ও মহিলা দুজনেই মসজিদে পৌঁছে গেল। তখন ওই ভিক্ষুক বলতে লাগল, আরে এত লম্বা পথ আমরা এত অল্প সময়ে কিভাবে এসে পৌঁছালাম? ওদিকে ওই মহিলাও হঠাৎ করে উধাও হয়ে গেল। আসলে বন্ধুরা, এই ঘটনাটি থেকে আমরা বুঝতে পারি যে যখন কোনো ব্যক্তি আল্লাহর রাস্তার উদ্দেশ্যে বের হয় তখন আল্লাহ তাকে সঠিক পথ দেখান এবং তাকে সাহায্য করেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।